আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগত। দর্শক, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতরের বাচ্চা মশার আক্রমণে অবশ্য ফক্স হয়, সেটা অবশ্য রিকভারি করবেন কীভাবে, কীভাবে আপনারা চিকিৎসা দেবেন সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে। আর কিছু কবুতর ডিম সরার মধ্যে পারছে, সরার মধ্যে কি দিলাম সেটা দেখাবো। আর কিছু বাচ্চা অবশ্য গ্রোথ বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি করার উপায় সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন এবং পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। এই কবুতরটার অবস্থা খুবই খারাপ। এটা অবশ্য আমার কবুতর খোপের মধ্যে নাই, এটা বাইরে হয়েছিল। বাইরে আমার যে আমি যে শোয়ার ঘর, শোয়ার ঘরের টিনের ছাদে অবশ্য ছিল। তা আজকে ওর চোখে পড়লো, বাচ্চা হয়েছে, বাচ্চা বড় হয়ে গেছে, তারপর চোখে পড়লো। আমরা এমনভাবে কবুতর পালি, আমরা কবুতর খোঁজ রাখি না। কবুতর কোন জায়গায় কবুতর বাচ্চা ফুটায়, কোন জায়গায় বাচ্চা ফুটায় না, বড় হয়, সেটা অবশ্য আমরা খোঁজ রাখি না। বাচ্চাটাকে অবশ্য বেঁচে রাখতে হবে। এইটাই হয়তোবা আপনাদের ভিডিও বা আপনারা ট্রিটমেন্ট কিভাবে করবেন সেগুলো অবশ্য বিস্তারিত এটার মধ্যেই দেখানো যাবে। বাচ্চাটাকে বেঁচে রাখতে হবে। অবশ্য নিয়মিত ভিডিওটা পাবেন ইনশাল্লাহ এই কবুতরের বাচ্চাটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন কোনো একটা জায়গা বাদ নাই, সব কটা জায়গায় আক্রান্ত হয়ে গেছে। এই সময়টা কবুতরের মশার আক্রমণে এটা সমস্যা হয় বেশি এই সময়টা। এইটার অবশ্য করণীয় কি সেটা অবশ্য একটা হচ্ছে ফক্স গার্ড ইউজ করবেন, আর দ্বিতীয় কাজ হচ্ছে পটাশ, এই যে আমি গুলে নিছি পটাশ এবং চুন একসাথে মিক্স করে এটাকে ব্যবহার করব। এটা ব্যবহার করার আগে যে জায়গাটা অবশ্য আক্রান্ত হয়েছে এই জায়গাটা, এটা অবশ্য হালকা বের করে দিতে হবে, এই যে একটু বের করে নিতে হবে। তারপরে এই ক্ষত জায়গাটা ব্যবহার করতে হবে। এটা অবশ্য একবারে পুড়ে খেয়ে ফেলবে, মানে এটা নষ্ট করে ফেলবে। এই যে জায়গাটা আগে এমনি গুঁতে নেবেন, এই যে কি অবস্থা রে বাবা রে বাবা, বিশ্রী গন্ধ, ঘা হয়ে গেছে। এইভাবে মেখে দিবেন। কিন্তু বাচ্চাটাকে 100% ছোলা ভিজায় অবশ্য খাওয়াবেন, বাচ্চারা একটু কষ্ট পাবে।
বাচ্চাটা এই পর্যন্ত বেঁচে থাকার কোনো কথা না, তারপরও বাচ্চাটা এই পর্যন্ত বেঁচে আছে। দেখতে অবশ্য খারাপ লাগে, কিন্তু এগুলা মানুষের মধ্যে হয়। বর্তমান যে গরমের যে অবস্থা, সেই গরমের কারণে একদিকে মশা আর একদিকে গরম। আমি দেখলাম গতকাল একটা গরুর বাছুর, সেটার পায়ের অবশ্য এমনভাবে ক্ষত হয়েছে, দেখলে মানে ভয় লেগে যায়। পায়ের জায়গার অংশটা অবশ্য গর্ত হয়ে গেছে সেই বাছুরটার। এইভাবে অবশ্য লাগাই দিবেন যে যে জায়গাটা এই আঘাতটা খাইছে পাইছে, সেই সেই জায়গাটায় অবশ্য ব্যবহার করবেন। এটাকে আমি খাবার খাওয়াই দেব। এটা খাবার খাওয়াই দিলে অবশ্যই ছোলা ভিজা খাওয়াইতে পারবেন। এই যে পায়ের ডানার অবস্থা, আমি পুরোটাই দেওয়ার চেষ্টা করব, মানে পুরোটাই দেব। আর এই বাচ্চাটাকে আমি খাঁচায় আটকায় অবশ্য এটা ট্রিটমেন্ট করব, আর ছেড়ে দেব না। ছেড়ে দিলে অবশ্য ধরাও যায় না। এটা অবশ্যই এভাবে গুঁতে নেবেন, চোখের আশেপাশে দেবেন না, চোখের ক্ষতি হবে, একটু ধরবে। মাথার কি অবস্থা দেখছেন? মানে যে মাথার থেকে কি একটা বিষ ওর মাথা থেকে বেরোচ্ছে। অবশ্য আরাম পাচ্ছে। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। পুরোপুরি দেখলে আপনারা বুঝতে পারবেন। পটাশ, তার সাথে সাথে চুন, যে পান খাই আমরা, সেই পান খাওয়ার চুন এইভাবে সকাল এবং বিকাল দুই বেলা ইউজ করবেন। দুই বেলা তাকে এইভাবে ব্যবহার করবেন, সকাল এবং বিকাল। এই 2-3 দিন ব্যবহার করলে আপনার এই কবুতরটা অবশ্য ভিডিওতে দেখাবো, বাকি ভিডিওগুলা, বাচ্চারা কি অবস্থা থাকলো, এখন কি অবস্থা আছে, বাচ্চারা মারা গেল কিনা সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। আশা করি মারা যাবে না, কিন্তু খাবারটা খাওয়াইতে হবে। যে কদিন সুস্থ না হয় সে কয়দিন পর্যন্ত অবশ্য বাচ্চাটাকে আমি এই খাঁচায় রাখবো আর ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন। ওর জন্য অবশ্য ছোলা ভিজে রাখলাম, একটু ভিজানোর পরে অবশ্য তার খাবার দেব, এখন খাবার দেব না। ছোলাটা ওকে ভিজে রাখলাম, ভিজে রাখার পরে যখন ছোলাটা নরম হবে তখন অবশ্য ওর খেয়ে দেব। আর এখন অবশ্য এইভাবে থাকবে। ভুট্টা ভাঙে অবশ্য দিচ্ছি কবুতরগুলা। ভুট্টা ভাঙাটা অবশ্য কবুতরের বাচ্চাগুলো যেগুলো আছে সেগুলোকে অবশ্য খাওয়াইতে পারে। অবশ্য জোট হয় নাই, কিছু কিছু কবুতর এখনো ডিমে তা দিচ্ছে। আবার নতুন অবশ্য একটা পেয়ার বাচ্চা ফুটেছে, সেটা অবশ্য এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চা কবুতরটা, এটা কিন্তু প্রায় ভালো হওয়ার পথে, এটা অবশ্য শীঘ্রই ভালো হয়ে যাবে। এটাও একই অবস্থা। এই যে ফক্স, এই ফক্সটা ও যদি ঠিকমতো খাবার খায়, ঠিকমতো খাবার যেমন ওই কবুতর বাচ্চাটা আটকে রাখছি, ওটা ট্রিটমেন্ট চলতেছে। আর এটা যদি ঠিকমতো খাবার খায় তাহলে এটাও সুস্থ হয়ে যাবে, না পেটে খাবার আছে। আর এই যে এগুলা, এটাও পটাশ এবং চুন ব্যবহার করলে এটি থাকবে না, একবারে নিখুঁত হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। গর্ত বানিয়ে দিল মুরগিগুলা, মনে হয় মাছ ছাড়া যাবে এখানে। কি যে সুখ পাচ্ছে বা কি পাচ্ছে ওখানে ওরাই ভালো জানে। এমনভাবে গর্ত করে দিছে মুরগিগুলো। হঠাৎ করে আবার ডিম পাড়া বন্ধ করে দিছে, আবার ডিম পাড়া শুরু হয়ে যাবে। গতকাল অবশ্য 8টা ডিম পাইছি, এখনো পারে নাই, পাড়া হয়তো শুরু করবে। কবুতর খাবার আলাদা আর মুরগি খাবারটা আলাদা। মুরগিটা অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিম কন্টিনিউ পারবে।
সরা দিছি, সরার মধ্যে আবার আকারে দিছি, যেটা ধানের গুঁড়া বলে সেটা দিছি, এবং ডিমটা বসে দিছি। এত মাটি ভেজা, এই ভেজা মাটির মধ্যে বসে এইখানে মানে ডিম পারবে না, ওই যে ডিম পারে না, এই এখানে এই খোপে অবশ্য ডিম পারছে। আর এই বাচ্চাগুলা কিন্তু বড় হয়ে গেল। গতকাল আসছিল বাচ্চা কেনার জন্য, বাসায় আসছিল, বাচ্চা অবশ্য দিতে পারে নাই, বাচ্চা বড় হয় নাই। মাশাআল্লাহ, এটা অবশ্য সকালবেলায় ছোলা খাওয়াই দিছি, ছোলা খাওয়াই দিছি। এই জায়গায় আরেকটা আছে, হ্যাঁ মাশাআল্লাহ, এটাই বড় হয়ে গেছে। এই যে বাচ্চা, সেই ছোট ছোট বাচ্চা। এটা অবশ্য বুডিং চলতেছে, বুডিং যদি না দেন এই বাচ্চাটা অবশ্য মারা যাবে। কবুতরটা অবশ্য এখান থেকে অবশ্য পিস হওয়ার সুযোগ থাকবে না, অবশ্যই বুডিং দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, ওকে ওকে, থাক থাক। এদিকে লক্কা পেয়ারটা অবশ্য এখনো ডিম পারে নাই, ডিম আমরা শীঘ্রই পাবো। আর এই দেখেন, এটা একটা জোড়া হয়েছে, এটা অবশ্য আমার ঘরের বাচ্চা, ওটাও বাচ্চা। আহা, মারামারি করিস না, মারামারি করিস না, ওরা অবশ্য ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।